মঙ্গলবার খান্দ্রা থেকে সিদুলি যাওয়ার রাস্তার পাশে কোড়াপাড়া এলাকায় পাঁচিল তোলাকে কেন্দ্র করে বাঁধল বিবাদ। স্থানীয় সূত্রে জানা যায়, পাড়াতে বেশ কয়েকটি তফসিলি জাতীয় উপজাতির লোকজনেরা বসবাস করেন দীর্ঘদিন ধরে। পাশেই রয়েছে খনি সংস্থা ইসিএল এর বেশ কিছু জমিও। স্থানীয়দের দখলে থাকা একটি ফাঁকা জমিতে এদিন পাড়ার লোকজনেরা পাঁচিল তোলার কাজ শুরু করে। তা নিয়ে তৈরি হয় বিবাদ। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় ইসিএল এর খান্দ্রা কোলিয়ারি নিরাপত্তা আধিকারিক ও কর্মীরা। তারা দাবি করেন জায়গাটি ইসিএল এর, পাঁচিল তুলতে নিষেধ করেন বাসিন্দাদের। এতে উত্তেজনা ছড়ালে ঘটনাস্থলে হাজির হয় অন্ডাল থানার উখরা ফাঁড়ির পুলিশ। পরে পুলিশের মধ্যস্থায় আপাতত পাঁচিল তোলার কাজ বন্ধ রাখা হয়। স্থানীয় বাসিন্দা জমিলা ধাঙ্গর অর্জুন সরেনরা বলেন, চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে এখানে বসবাস করছি। পাড়াতে বিয়ে বাড়ি সহ অন্য অনুষ্ঠান করা নিয়ে সমস্যা হয়, তাই বাসিন্দাদের দখলে থাকা ফাঁকা জায়গাটিতে পাঁচিল তোলার কাজ চলছিল। সাধন চৌধুরী নামে ব্যক্তি নিজের স্বার্থে ইসিএল এর কাছে অভিযোগ করে যে এই কাজ বন্ধ করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন তারা। জবাবে সাধনবাবু বলেন, ওই পাড়াতে আমার একটা কেনা জমি রয়েছে, সেখানে পাঁচিল দেওয়া হচ্ছে। সেই জায়গাটি আসা যাওয়ার রাস্তা হিসেবে আমাকে দেখানো হয়েছে। তবে আমি ইসিএল এর কাছে কোনো অভিযোগ জানাইনি, আমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করছে বলে জানান তিনি। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আমাদের এখানে যে এই এই সাধন সরকার, এই সাধন সাধন সরকার চৌধুরী চৌধুরী তো ও চাইছে যে এটি ইসে প্রমাণ করো। আর আমরা চোদ্দো বছর ধরে এই চোদ্দো বছর পুরোপুরি ধরে এখানে আমরা সরকারি জায়গা হিসেবে এটা বাঁচায় রেখেছি। তো ওরা ঘর ফর করে পদে ইসিএল ইসিএলকে ইসিএলকে পিন মেরে যে বলছে যে এটা ইসিএলের জায়গা, ইসিএলের দু কাটা আছে না থাকা লয়, কিন্তু এটাই বটে, এটা তার কোনো প্রমাণ নাই। কেন ওইখান থেকে এতটা এই গোটা রাস্তাটা গোটা রাস্তাটা এই যে কোথাও উড়ে এসছে কি আসে নাই, আবার জবরদস্তি মানে এই জায়গাতে কবজা করতে যাচ্ছে ইসিএলের নামে। আর এটা সরকারি জায়গা, চার কাটা আছে নাই।
আপনার নাম আপনার নাম
আমার নাম অর্জুন সরেন।
হচ্ছে ইসিএল এর মৌজা খান্দরা, দাগ নাম্বার হচ্ছে আটশো সাতাশ আটশো আঠাশ। এই জমিটি ইসিএল এর অধিকৃত জমি বটে। এই জমির উপরে ইনলিগ্যালভাবে পাঁচিল দেওয়া হচ্ছে। এই পাঁচিলটি যাতে তুলিলে তার জন্যে আমরা এসেছি।
মানে ওরা বলছে এখানে পঞ্চাশ বছর না ষাট বছর থেকে এখানে আছে, বসবাস করছে।
হ্যাঁ, ফাঁকা ছিল, ফাঁকা রাখলে এখনও কোনো অসুবিধা নেই, যেহেতু ওইটা পাঁচিল দিচ্ছে বলে আমরা এসেছি। ইসিএলের জায়গায় পাঁচিল দেবে কেন?
মানে আপনাদের পাঁচিয়ে দিলে একটা অবজেকশন আছে ইসিএল থেকে।
হ্যাঁ, আর কোনো কিছু নেই।
আপনার নাম?
আমার নাম রাজকুমার সিংহ।
এই জায়গাটাতে আমরা বিয়ে শাদির জন্য এই জায়গাটা আগুলে রেখেছি। এখন কলের থেকে লোক এসে বলছে এই জায়গাটা এসিএল। এখন আমরা কেন ছাড়বো? আজ পঞ্চাশ বছর ধরে এই জায়গাটাতে আমরা ব্যবহার করি। বিয়ে শাদি হলে সব জায়গায় লোক মরলে, বিয়ে হলে এই জায়গাটাতে প্যান্ডেল হয়। আমরা এই জায়গাটা মালিকদের কাছ থেকে খুঁজে নিয়েছি।
এসিএল কর্তৃপক্ষ কি বলছে?
এসিএল প্রথমে এই জায়গাটাতে আমাদেরকে ছাড়তে হবে।
আর যদি এসিএল যদি এটা নেয় তো আপনারা কি করবেন?
না, আমরা নিতে দেবো না। আমরা পঞ্চাশ বছর ধরে এখানে আছি। গোটা গ্রামটা তো পাড়া হয়ে গেছে, এই জায়গাটা শুধু ফাঁকা আছে।
তারা লোক বসায় রেখেছে, ওনাদেরকে
আপনার নাম?
আমার নাম নিশ্চিন্ত দাস।
ইসেলের জায়গা। তারপরে আমাদের যুগ বিতে গেল, আমার বাবা মূল্য, আমি রিটায়ার করে গেলাম।
সাত পুরুষ চলে গেছে সিংরা বলে নাই, মুখার্জিরা বলে নাই।
এখন এখন যে সাধারণ ইসেলের জায়গা, আমি বলছি, আপনার ইসেলের জায়গা তো বটে, ইসেলের জায়গাতে বহুত লোক বসে আছে।
এইটা- এইটা সিংদের জায়গা বটে, মুখার্জিদের জায়গা।
আমরা বসে আছি, ক্ষতিটা আপনার।
রেল দেয় নাই। এখানে রেল দিচ্ছে না, আমরা জানি।
তো ওইসব লোকগুলোকে হাঁটান, যারা ইসেলের জায়গাতে বসে আছে, অত অত ঘর করে জিনিস করে কত লোক বসে আছে।
দু ভাই জানি আমরা।
মানে এটা সরকারি জমি আছে কি আপনাদের জমি আছে?
এটা আমাদের নিজস্ব জমি, আমাদের দলিল পত্র সমস্ত আছে, এ নি- নিজস্ব।
আচ্ছা। তার মানে এসিএল কি বলতে চাইছে কি এটা আমাদের জমি?
আম- আমাদের ইসেল আসে নাই, কর্মচারী ওরা বলছে আমাদের জমি।
এসিএল আসে নাই। এই- এই
মানে সিকিউরিটি গার্ডকে পাঠিয়েছে।
হ্যাঁ, সিকিউরিটি গার্ডকে পাঠায়, কিন্তু ওদের ডিউটি করতে আসতেই পারে, তোমরা আসুক, আমাদের কি আছে তাহলে?
হ্যাঁ, স্যার, হ্যাঁ।
আমি বলছি না ভাই, জায়গা নেই।
এতদিন যে যে গেল, তারা কিছু বলে নাই।
আমরা- আমরা তো- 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 আমরা চাই যে আমাদের আমাদের এটা প- পড়ে আছে, আমাদের এখানে বিয়ে শাদী হয়, এইটাই।
আপনারা কি চাইছেন?
আর সরস্বতী
আপনার নাম?
আমার নাম বাউনু মাঝি।